বাজারে বসিয়েছি, তাই বলছি ফেরিওয়ালা এবং দোকানদার বাজারে নিয়ে যাবো, শাড়ি দোকান সত্যই বিক্রি হবে, তাই মনের আনন্দে আমি ওই বাজারে পৌঁছে যাব। ওরে আসিবে সেদিন মোর জীবনে মিলনের স্বাদ জাগে বনে, কুম্ভ বনে তোমারই শোনে মিলনের স্বাদ জাগে মনে। তুমি যে আমার কত সাধনা, সে কথা তো কি বন্ধু আগে জানো না। কুম্ভ বনে তোমারই শোনে মিলনের স্বাদ জাগে মনে। আসিবে সেদিন মনে জীবনে মিলনের স্বাদ জাগে মনে। তাই বেশ বলতে বলতে বাজারে পৌঁছে গেছি, অনেক লোকজন সকলে এসেছে। তাই বলছি ফেরিবেলা ভালো ভালো আমার কাছে জিনিস আছে, শাড়ি রয়েছে, নাইটি রয়েছে।
বাজার লাগবে।
আসুন দিদি, মা মাসিগণ সকলে আসুন।
তাই আমারও ছোটখাটো দোকান আছে, মনিহারির দোকান, সেই দোকান নিয়েই যাবো আর কি।
চল রে সখী চল।
এই যে দাদা,
বন্ধু,
এখানে কি বসা যাবে?
কি হলো?
এই সাইডে আসো।
হ্যাঁ, এই যে শাড়ি আছে, নাইটি আছে, ভালো ভালো জিনিস রয়েছে।
কি নিবি বল?
আয়না আছে, চিরুনি আছে।
বন্ধু দেখো তো এই বাজারে মেয়েগুলোকে দেখা যায় কিনা?
কত দাম কাকু?
কি বন্ধু?
কত দাম?
বাজারে মেয়েগুলোকে দেখা যাচ্ছে? দেখো তো।
মেয়েগুলো তো আমি খুঁজে বেড়াচ্ছি।
তাই নাকি?
হ্যাঁ
চলো বন্ধু চলো, আমরা ভালো করে খুঁজে দেখি।
বন্ধু,
শাড়ির দাম অনেক দাম,
ওই যে বন্ধু শাড়ির দোকানে।
এই যে এই যে এই যে,
1500 2200।
চলো বন্ধু চলো, আমরা শাড়ির দোকানে যাবো।
হ্যাঁ, ও শাড়ির নাম
ঠিক আছে চলো।
ওরে নিত্য নিত্য হই উদয়ের সূর্য, ওই না প্রবালি আকাশে, ওরে আজ কেন উদয়ের সূর্য এ না বাজা রে রে, আমার মন জুড়াইছে তোমায় দেখারে, আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখারে।
বেনারসি।
আর শাড়ি লাহ গো সুন্দরী, আমরা দেব করি, তোমার পিতা শাহ রাজা তারে আমরা চিনি গো, আমার মন জুড়াইছে তোমায় দেখা গো, ওই আমার প্রাণ জুড়াইছে তোমায় দেখা গো।
আর ঘুরিতে ঘুরিতে এলাম রে সখী, এই না পথ দিয়া
আচ্ছা
বাজার দেখা হয়েছি পাগল, বাজারে আসিয়ারে মন ভৈরাছি তোমায় দেখারে, ওই আমার প্রাণ ভৈরাছি তোমায় দেখারে। আর তোমার দেওয়া শাড়ি রুমাল ছুড়িয়া ফেলিব, এই না বাজারে ছেড়ে আমি অন্য বাজারে যাব গো, প্রাণ ভৈরাছি।
বন্ধু, বলি ও বন্ধু, আমার বন্ধু কোথায় গেল যে? ও কাকি, আমার বন্ধুকে দেখেছো?
না বাবা, আমি দেখিনি।
কাকিমা, তোমার গলাটা চেনা চেনা লাগছে, মুখটা দেখি তো একটু, দেখি দেখি। আরে এইদিকে মুখটা দেখাও। বন্ধু,
সখী দেখ দেখ ছেলেটাকে কেমন লাগছে না?
তুমি মেয়েদের মতো শাড়ি পরেছ?
কেমন লাগছে?
ছেলেও না মেয়েও না, মাঝখানের মতো।
খোলো খোলো তাড়াতাড়ি খোলো, শাড়ি খোলো।
মগে পড়ে ও।
ছি বন্ধু ছি, তুমি অবশেষে শাড়ি পরেছ।
এই যে কি আছে গো দাদু?
তাড়াতাড়ি শাড়িটা খোলো।
এটার কত দাম?
এই যে গোরকু কাকু,
এত দাম? 50 টাকা নিলে হবে না?
আমরা 200 টাকা করে 400 টাকা দেবো, আমরা 600 দেবো।
আমরা 500, আমরা 1000,
ওরা যা বলবে তার থেকে আমরা 100 টাকা বেশি দেবো।
তাহলে নিব না রে, চল।
ওরে আইনা লাহ লাহ গো সুন্দরী, আমি দেব করি, তোমার পিতা শাহ রাজা তারি আমি রাচিনি। ওই না তোমার পিতা শাহ রাজা তারি আমি রাচিনি।
ওই না যারি ধারো তারি ধারো কুমা তারি দাও কিনিয়া, আমার কাছে আছে করি লিব কি লাগিয়া।
তাই তাই নাকি?
আর তোমার দেওয়াই না কুমার ভাঙিয়া ফেলিব, এ না বাজার ছিঁড়ে মোরা অন্য বাজারে যা।
নেবে না? দেখো দেখো
মালা।
কত?
500 টাকা
আমরা 600 টাকা পিস দেবো,
সখী
ঠিক আছে?
দেখ দেখ ছেলেটা দেখ কি লাগাইছে,
বন্ধু ছি বন্ধু ছি, বাজারে এইসব করলে মানুষ কি বলবে তোমায়?
বন্ধু ওই আমাকে চেপে ধরে আছে,
ছেলেটার মান।
ওই মেয়েটাই তোমায় ধরেছে,
আচ্ছা
তাইলে আমি তো ধরি না, ওই আমাকে ধরে থাকছে।
সখী, এই যে এই যে তোমরা কি পেয়েছো বলো তো?
তাই তো আমি এতক্ষণে বুঝতে পারলাম আমার বন্ধু তো ভালো। হ্যাঁ কেন কি হয়েছে?
কি পেয়েছো? আমাদেরকে দেখে ফকির মনে হয়? আমাদের ঘরে টাকা পয়সা নাই, আমরা কি কিনে নিতে পারবো না?
নাই বলে তো, নাই বলে তো আমাদের বাড়ির করে তোমরা না দিয়ে পালিয়ে এসেছো।
কত টাকা লাগবে রে তোর?
কত টাকা আছে তোমার?
টাকা দিয়ে পড়ে দিম।
কত টাকা আছে?
কত নেব রে তুই, কত নেব?
ওই কত টাকা আছে তোমার? হ্যাঁ দেখাও তো টাকা তোমার দেখি।
দেখি টাকা দেখি, কত টাকা আছে তোমার? এটা টাকা? বন্ধু দেখো তো ভালো করে কি এটা।
এটা টাকা? এটা তোমার টাকার গরম দেখাচ্ছ আমাদের?
টাকা আছে অন্য জায়গায়, অন্য জায়গায়।
ও, আর এটা অন্য জায়গায় চলে এসেছে।
ওই আমার বন্ধুর টাকা দেখবা, আমার বন্ধুরটা যদি টাকা বাহির করে তোমার মাথা ফাটিয়ে দেবো টাকার বান্ডিল দিয়া।
চিন্তা করেছে, আমাদের পায়খানা ঘরেও টাকা থাকে।
কি করে?
হ্যাঁ জানো তো, বাথরুমে জানো।
বাবা।
ও না মালা লহ লাহ গো সুন্দরী, আমি না দেব করি, তোমার পিতা শাহ রাজা, তারে আমরা চিনি।
আর যারে ধার তারে ধার কুমার, তারে দাও কিনিয়া, আমার কাছে করিয়াছি। আর তোমার দেওয়া মালা কুমার ছিড়িয়া ফেলিব, এ না বাজার ছিড়ে আমরা অন্য বাজারে যা।
বন্ধু
আহ!
ঝড়।
চলো সখী।
জয়! জয়! বন্ধু।